আজ 14ই নভেম্বর শিশু দিবস। নমস্কার, A.C.B sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। উপস্থিত সভাপতি, মাননীয় প্রধান শিক্ষক, উপস্থিত অন্যান্য শিক্ষক শিক্ষিকা বৃন্দ ও আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন। শিশু দিবসের মূল তাৎপর্য হল শিশুদের অধিকার, শিক্ষা এবং কল্যাণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং তাদের প্রতি ভালোবাসা ও স্নেহ প্রদর্শন করা। ভারতে এটি প্রতি বছর 14ই নভেম্বর প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিনেই পালিত হয়। অন্যান্য দেশে অন্যান্য দিনে পালিত হয়। আগে ভারতবর্ষে অর্থাৎ 1964 সালের আগে ভারতবর্ষে শিশু দিবস পালিত হতো, যেটা আন্তর্জাতিক শিশু দিবস ছিল 20শে নভেম্বর। কিন্তু 64 সালে জওহরলাল নেহরু মারা যাওয়ার পর থেকে এটা তার, যেহেতু তিনি শিশুদেরকে ভালোবাসতেন, সেই জন্য এই দিনটিকে শিশু দিবস হিসাবে পালিত হচ্ছে। আর শিশুদের ভালোবাসতেন এবং তাদের প্রতি যত্নবান ছিলেন এই ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। এই দিনটি শিশুদের ভবিষ্যতের জন্য তাদের শিক্ষা এবং যত্ন নিশ্চিত করার প্রয়োজনীয়তাকে তুলে ধরে এই 14ই নভেম্বর দিনটি। আর এই শিশু দিবসের তাৎপর্য, শিশু দিবসের তাৎপর্য হচ্ছে প্রথমত শিশুদের অধিকার এবং কল্যাণ। এটি শিশুদের অধিকার এবং সুশিক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়ায়। 2 নম্বর, জওহরলাল নেহরুর প্রতি শ্রদ্ধা। ভারতের 14ই নভেম্বর এই দিনটি পালিত হয় পণ্ডিত জওহরলাল নেহরুর প্রতি শ্রদ্ধা জানাতে। তিনি শিশুদের ভালোবাসতেন, তাদের প্রতি যত্নবান ছিলেন। আর শিক্ষার গুরুত্ব, এই দিনটি মানসম্মত শিক্ষার প্রয়োজনীয়তাকে তুলে ধরে প্রতিটি শিশুর জন্য শিক্ষার সুযোগ সুনিশ্চিত করার প্রচেষ্টাকে অনুপ্রাণিত করে। 4 নম্বর, শিশুদের মধ্যে আনন্দ। এটি শিশুদের জন্য আনন্দময় অনুষ্ঠান, তাদের মধ্যে সুখ ভালোবাসার স্মৃতি ছড়িয়ে দেয়। বিভিন্ন বিদ্যালয়ে এই এবং কলেজে এই দিনটি ছাত্রছাত্রীরা সাড়ম্বরের সাথে পালন করে।
ভবিষ্যৎ প্রজন্মের প্রতি মনোযোগ। এটি মনে করিয়ে দেয় যে আজকের শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, অর্থাৎ এই শিশুদের মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের রাজনীতিবিদ, বিজ্ঞানী এবং মহাপুরুষ সবই। সেই জন্য তাদের সঠিক পথে চালিত করা আমাদের সকলের দায়িত্ব। শিশু দিবসে দেশের প্রত্যেক শিশুকে জানাই আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ।